ঝিনাইদহ এক আসন থেকে জামায়াত ইসলামের মনোনীত প্রার্থী আলহাজ অধ্যাপক এ এস এম মতিউর রহমানকে দাঁড়িপাল্লায় ভোট দিন। সম্মানিত ভিউয়ার্স, নির্বাচন কবে হবে এখনও নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়নি। তারপরেও যে পেছনে যে পোস্টারটা দেখতে পাচ্ছেন, এই পোস্টারটা সয়লাভ হয়ে গেছে আমাদের এলাকায়। অর্থাৎ জামাত থেকে যিনি মনোনয়ন পেয়েছেন, ইতিমধ্যেই তিনি যে নির্বাচনী প্রচার প্রচারণা তার অংশ হিসেবে ভোটের তফসিল ঘোষণা করার পরে, প্রতীক বরাদ্দ হওয়ার পরে যে পোস্টার বিভিন্ন জায়গায় মারা হয়, সেই পোস্টারটা আপনারা দেখতে পাচ্ছেন যে জামাত ইসলাম কোন জায়গায় অবস্থান করছে। আমি আরও কিছু ফুটেজ আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। অর্থাৎ এইভাবেই জামাত ইসলাম উদ্গ্রীব হয়ে আছে বা প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছে যে নির্বাচনের তফসিল ঘোষণা নেই, নির্বাচনের দিন তারিখ এখনো ঠিক হয়নি। যদিও প্রাথমিকভাবে এই সরকার একটা ডেট দিচ্ছে, সেই ডেট অনুযায়ী নির্বাচন হবে কি না কেউই বলতে পারে না, একমাত্র সরকার ছাড়া। অথচ যে পোস্টারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পোস্টারটা দাঁড়িপাল্লার যে প্রার্থী মতিউর রহমানের, সেটা মানে রঙিন পোস্টার, পুরো ঝিনাইদহ এক আসন সয়লাভ হয়ে গেছে। এটা কি সে আইনের লঙ্ঘন কিনা? এইভাবে পোস্টার ছাপানো যায় না। হয়তো সে শুভেচ্ছা দিতে পারে, শুভেচ্ছা বার্তা দিতে পারে, তাই বলে এরকম পোস্টার এরকম পোস্টার দিয়ে সয়লাভ করে দিয়ে জনগণকে দৃষ্টি আকর্ষণ করা, এত এটা কতটুকু নীতি নৈতিকতা বহির্ভূত কাজ, এটা আপনারা নিজেরাই অনুমান করে নেবেন। জামায়াত ইসলাম এতটাই মরিয়া হয়ে গেছে ক্ষমতায় আসার জন্য, ভোট হবে ফেব্রুয়ারিতে, তফসিল ঘোষণা হয়নি, কবে তফসিল ঘোষণা করা হবে হয়তো সম্ভাব্য একটা ডেট জানা গেছে, তার আগ দিয়েই এই পোস্টারগুলো। এটা নির্বাচনী আইন লঙ্ঘন করে আমার মনে হয়, আমি যতদূর মনে করি এটা সম্পূর্ণ নির্বাচনী আইন লঙ্ঘন করার যে দৃষ্টান্ত, সেই দৃষ্টান্তটা তিনি স্থাপন করছেন। অর্থাৎ আমাদের যে এলাকা, আমি যে এলাকায় থাকি সে এলাকার পোস্টার এটা। এ থেকে অনুমান করা যায় যে জামায়াত ইসলাম কতটা মরিয়া ক্ষমতায় যাওয়ার জন্য। উনি যে মতিউর রহমান ভালো একজন মানুষ, উনি কি তার জামানত উঠাতে পারবেন? আমার মনে হয় না যে জামানতটা তিনি উঠাতে পারবেন।
তাহলে জামানত উঠানোর মতো ব্যক্তি না উনি, তারপরেও যদি এইভাবে পোস্টারে সয়লাব করে ফেলে, তাহলে বাংলাদেশের অন্যান্য অঞ্চলে কি অবস্থা ঘটছে সেটা আসলে দেখার বিষয়। তো বাংলাদেশের অন্যান্য অঞ্চল তো ঘুরে দেখার সৌভাগ্য আমার হয়নি। আমাদের অঞ্চলে সকালে উঠে দেখলাম যে এই পোস্টারে সয়লাব হয়ে গেছে। আপনারা দেখলাম যে দোকানে বা বিদ্যুতের যে পিলার, সেই পিলারে, মসজিদের সামনে বিভিন্ন জায়গায় এই পোস্টারগুলো মারা হয়েছে। এবং আমি তো সামান্য একটু অংশ আপনাদের ভিডিও ফুটেজ দেখালাম। আর এইভাবে পুরো ঝিনাইদহ এক আসনকে ছেয়ে ফেলা হয়েছে। এই পোস্টারে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে তিনি যে প্রার্থী হয়ে গেছেন, নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, মানে নির্বাচনের পরে যে পোস্টারটা দেওয়ার কথা সেই পোস্টারটা অনেক আগেই ছাপিয়ে ফেলছেন। এই অবস্থায় যদি তার মনোনয়নপত্র বাতিল হয়, অর্থাৎ যদি সে কোনো দোষী সাব্যস্ত হয়ে থাকে বা যদি তার কোনো কায়দায় তার মনোনয়ন বাতিল হয়, তাহলে এই পোস্টারগুলো কোন কাজে লাগবে? অর্থাৎ জামায়াত ইসলাম ক্ষমতায় যাওয়ার জন্য এতটাই মরিয়া হয়ে উঠছে যে আগে ভাগে সবকিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে বসে আছে। হয়তো আমি একটি ভিডিওতে বর্ণনা করছি, জামায়াতের আমির স্বয়ং বলছে জনগণের ভোট তাদের লাগবে না, ক্ষমতায় তাদের যেতেই হবে। আবার আরেকজন বলছে ঘি তাদের লাগবেই, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করেই ঘি তাদের তুলতে হবে। এ থেকে অনুমান করা যায় জামায়াত ইসলাম কোন পর্যায়ে আছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পোস্টার কেন্দ্রিক, অর্থাৎ এটা দেওয়া সঠিক কি ভুল বা আইনের লঙ্ঘন, এটা আপনারা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। আর যদি এই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।